নমস্কার, আপনারা দেখছেন South Bengal News, আপনাদের সাথে আমি দেবাশিস। পশ্চিম বর্ধমান জেলার কুলটি বিধানসভার অন্তর্গত লছিপুর স্থিত চবকা দুর্বার মহিলা সমন্বয় কমিটি এবং পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে আজ বিশ্ব এইডস দিবস উপলক্ষে একটি সচেতনতামূলক অভিযান করা হয়, যেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটির সেক্রেটারি আম্রপালি চক্রবর্তী, সিএমওএইচ ডেপুটি অনন্যা মুখার্জি, স্থানীয় কাউন্সিলর জাকির হোসেন সহ অনেকেই। আজকের সচেতনতামূলক অনুষ্ঠানে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটির সেক্রেটারি আম্রপালি চক্রবর্তী যৌনকর্মীদের আইন বিষয়ে সচেতন করেন এবং যৌন রোগ সম্বন্ধে সচেতন করা হয়। এরপর বিশ্ব এইডস দিবস উপলক্ষে স্থানীয় মহিলাদের কম্বল ও প্যাড বিতরণ, স্থানীয় স্কুল পড়ুয়াদের ব্যাগ দিয়ে আজকের দিনটি পালন করা হয়। এই অনুষ্ঠানের শেষে চবকাতে একটি পথনাট্য অনুষ্ঠানের মাধ্যমে সাধারণ মানুষকে এইডস বিষয়ে সচেতন করা হয়।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে উনিশশো
নাটক হচ্ছে, আপনারা সমস্ত মহিলাদেরকে অনুরোধ করছি, আপনারা ঠিক চলে আসুন। সচেতনমূলক
হয়েছে ডিস্ট্রিক্ট লেভেল থেকে, তার সঙ্গে একটি ছোট্ট পথনাটক নাট্য সংঘ।
অনুষ্ঠান মানে আ- আ- ইয়ে করা হয়েছে, সেটা আপনার কীভাবে দেখবেন, কী কী অ্যারেঞ্জ করেছেন আপনারা আজকে?
আহ, আসলে Department of Health and Family Welfare পশ্চিম বর্ধমানের সিএমওইচ স্যারের আমরা রিপ্রেজেন্টেটিভ টিম এখানে আছি। আমাদের আজকে সর্বস্তরে জেলা জুড়ে এই আমাদের বিশেষ আহ, সচেতনতা শিবির চলছে। আমার আটটা ব্লকে আটটা জায়গায় যেটা ভালনারেবল পকেটস আছে সেখানে চলছে। আমাদের এখানে আজকে চবকায় হচ্ছে, দুর্গাপুর দুর্বারে আমাদের আহ, শিবির চলছে এবং আসানসোল বাস স্ট্যান্ডে আমাদের কোশিশ এনজিওর তরফ থেকেও আমাদের চলছে শিবির। এবং সচেতনতা শিবিরের মূল উদ্দেশ্য যেটা ম্যাডাম বললেন, যেটা এটা একদিনের নয়, এটা সারা বছরই কিন্তু আমাদের এই অ্যাওয়ারনেসটা চলতে হবে।
উপসর্গের জন্য বাহিত হয় তা নয়, এইচআইভি এইডস বহন করার অনেকগুলো কারণ আছে, ছোঁয়াচে তো এটা কোনো কারণই হতে পারে না। তো এই ধরনের বৈজ্ঞানিক কথা বা বৈজ্ঞানিক আলোচনা করে তাদের মনের মধ্যে এই অন্ধকারটাকে দূরীভূত করা, যে এটা একটা রোগ, রোগ আর রুগীকে রুগীদের মতনই ব্যবহার করা উচিত এবং তাদেরকে সমাজের থেকে আলাদা করে সরিয়ে রেখে না, তাদেরকে সমাজের মূল স্রোতের মধ্যে এনে সমাজটাকে আরো ভালোভাবে আনাটাই কিন্তু আমাদের উদ্দেশ্য। এবং আপনারা আজকে আমার সামনে যারা বসে আছেন অনেকেই অধিকাংশই মহিলা, এবং আপনারা জানেন আমি আগেও আপনাদেরকে বলেছি যে প্রত্যেক মহিলা কিন্তু ফ্রি লিগাল এড পাবে, প্রত্যেক মহিলা কিন্তু বিনা পয়সা আইনি সহায়তা পাবেন এবং আমরা ডিএলএস এর তরফ থেকে কিন্তু সেটাই সুনিশ্চিত করার চেষ্টা করছি। অ্যাটলিস্ট আমার যে ডিস্ট্রিক্ট রয়েছে সেই ডিস্ট্রিক্টে যেন যারা এই লিগাল এড পেতে এন্টাইটেল, যারা এই লিগাল এড পেতে হকদার, তাদের যেন আমরা সঠিক সময়ে পর্যাপ্ত পরিমাণে যেন এই লিগাল এডটা তাদের কাছে আমরা দিতে পারি।
Since nineteen ninety nine, দীর্ঘ পঁচিশ বছর ধরে অভিনব গিনি হাউস মানুষের সাথে, মানুষের পাশে। অভিনব গিনি হাউসে রয়েছে সোনা, রূপো ও হীরের আধুনিক ডিজাইনের হালকা ও ভারী গহনার বিপুল সম্ভার। আপনার বাজেটের মধ্যেই অভিনব গিনি হাউস আপনাকে দেবে এক উষ্ণ পরিষেবা। বিবাহ, অন্নপ্রাশন থেকে শুরু করে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এবং উৎসবের আঙিনায় আপনার সেরা পছন্দ অভিনব গিনি হাউস। অভিনব গিনি হাউসে আপনি পাবেন gold to gold full return, twenty percent discount on making charges, certified gem stone, hallmark silver ornaments, diamond ornaments এবং আরও অন্যান্য পরিষেবা। সুতরাং আর দেরি কেন? আপনার পছন্দের জিনিসটি বেছে নিতে আজই চলে আসুন অভিনব গিনি হাউস, বিসাইড বাজার কলকাতা, G T Road, Asansol. Phone number nine six four one two two five eight eight three, এছাড়া zero three four one two three one one nine two zero.